মুখ খুলেছে আলম হাসানের বউয়ের প্রাক্তন স্বামী। বর্তমানে আলম হাসানকে ঘিরে যেন চলছে ব্যাপক সমালোচনা। বর্তমানে আলম হাসানের নতুন বউ প্রায় প্রেগনেন্ট, তবে সেই বাচ্চাকে অস্বীকার করেছে আলম হাসান। প্রথমে তিনি নিজেই সুখবর দিয়ে পরবর্তীতে অনেক কথা বলেন আলম হাসান। এর মধ্যেই আবার মুখ খুলেছে আলম হাসানের নতুন বউয়ের প্রাক্তন স্বামী। আলম হাসানের নতুন বউয়ের প্রাক্তন স্বামী জানিয়েছে, ৮ বছরের সংসার বিচ্ছেদ করে আলম হাসানের কাছে গিয়েছে তার বউ। তার বউ তাকে অনেক ভালোবাসতো। বর্তমানে আলম হাসানদের সংসার অনেক ভালো কাটলেও আলম হাসানের নতুন বউয়ের প্রাক্তন স্বামী মুখ খোলায় তাদের মধ্যে যেন দিন দিন ঝগড়া বিবাদ লেগে রয়েছে। এর মধ্যে আছে শর্মিলা। শর্মিলাও তাদের মধ্যে বিভিন্নভাবে গন্ডগোল পাকানোর চেষ্টা করছে। কান্নাকাটি করে আবার আলম হাসানের সংসারে ফিরে আসতে চাইছে শর্মিলা। শর্মিলা জানিয়েছে সে সতীন নিয়েই সংসার করবে, আলম হাসানের বউয়ের সাথে মানিয়ে নিবে শর্মিলা, তারপর যেন আলম হাসান তাকে আবারও গ্রহণ করে। শর্মিলা জানিয়েছে এতদিন সে বার চেয়েছিল যেন আলম হাসান তাকে আবারও গ্রহণ করে এবং তাকে রিকোয়েস্ট করে, কিন্তু ইতিমধ্যেই আলম হাসান বোমা ফাটিয়ে দিয়েছে। আলম হাসান নতুন বিয়ে করে আবারও সংসার পেতে বসেছে। এদিকে শর্মিলা লাইভে এসে অনেক কান্নাকাটি করছে।